হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে। এখন আমরা আছি আমাদের মাঠে মাঠে এখানে সে ফুটবল খেলে। আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের ফুটবল খেলার মাঠ। আগে অনেক এখানে মানুষগুলো খেলতো ফুটবল, এখন আর এখন খেলে না ফুটবল। এখানে মানুষ মানুষ তো নাই, সব তো এখন কাম কামলে ব্যস্ত আছে। তাই তো আপনারা দেখছেন এই মাঠটারে, আপনাদেরকে আরেকটা মাঠ দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন সবসময়। আপনাদেরকে একটা মাঠ দেখাবো, খেলার মাঠ। আপনাদের কথা নাকি দেখেছিলাম একটা মাঠ, দেখেন আরেকটা মাঠে আমি আয়া বসছি। এই দেখেন আমাদের অনেক ভাইবাদার, ছোট ছোট ভাইবাদার এখানে খেলতে ফুটবল। আপনাদেরকে ফুটবল খেলা দেখাবো। আরেকজনকে দেখাবো, দেখেন একজন এখানে দেখেন কি করে, এই পারভেজ। দেখেন আর এখানে আমার ভাইবাদার দেখেন সবাই খেলতে ফুটবল। আপনারা দেখেন, দেখেন একজন এখানে, এখানে দেখেন একজনে দেখেন কি করে একজন। আর দেখেন এখান থেকে ভাইবাদার সবাই দেখেন কি করে, দেখেন দেখেন দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন আমাদের মাঠটা ওখানে, এখানে ছোট ছোট ভাইবাদার সবাই খেলতেছে এখানে ফুটবল।